আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব মাত্র ৬মিনিটে এ আমল করলে কিয়ামতের দিন তাহার চেয়ে শ্রেষ্ঠ আমল নিয়ে আর কেউ উঠতে পারবে না। সুবহানাল্লাহ। এবং প্রতিদিন এ আমল করলে তার সকল গুনাহ মিটিয়ে দেওয়া হয়, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনার পরিমাণ হয়। সুবহানাল্লাহ। বুখারী শরীফ এবং কানজুল উম্মাল। এছাড়াও 1,40,000 নেকি লাভ হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে ব্যক্তি সকালে এবং বিকালে 100 বার পাঠ করবে তাহলে এসবগুলো ফজিলত সে লাভ করতে পারবে, যেগুলো বললাম। এই জন্য আমরা প্রত্যেকেই সকালে 100 বার এবং বিকালে 100 বার এই আমলটি করব। আর আমলটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, শুধু এতটুকুই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সকালে 100 বার এবং বিকালে 100 বার। তাহলে এই সমস্ত মর্তবা এবং নেকি লাভ করতে পারবো। এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্য মুসলমান ভাই বোনেরা এই আমলটি সম্পর্কে জানতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুক, আমিন।